Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আপনারা অল্প বাজেটের মধ্যে কিভাবে বাড়ি নির্মাণের কাজগুলো করবেন। আমাদের এখানে ব্রিক্স ফাউন্ডেশনের কাজটা করা হয়েছে ভিটা লেভেল, এবং এই ভিটা লেভেল কাজ করতে কত টাকা খরচ হয়েছে সেই বিষয় আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং পুরো ছাদ পর্যন্ত বিল্ডিংটাতে কত টাকা খরচ আসবে সব ডিটেলস আজ ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 33 ফুট, প্রস্থ আছে 33 ফুট, ছাদের স্কোয়ার আছে 1100 এবং বিল্ডিংটার জমি লেগেছে 2.5 শতক। বিল্ডিংটার প্রথমত করা হয়েছে একটি মেন গেট 9 ফিট বাই আপনারা দেখুন 17 ফিট। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন। এখানে একটি কিচেন রুম করা আছে এবং একটি টয়লেট। বিল্ডিংটার ভিতরে আছে 3টা বেডরুম, 2টা টয়লেট, একটি সিঁড়ি রুম এবং অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস। বিল্ডিংটার আরও ফাউন্ডেশন, আরও ফ্লোর প্ল্যান অনেকে আছে। ফ্লোরটি ঢালাই করার পরে আপনারা সেই প্ল্যানগুলো পেয়ে যাবেন। এবং এই বিল্ডিংটার টোটাল এই ভিটা লেভেল কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং কত গাড়ি ইটের প্রয়োজন হয়েছে। বিল্ডিংটার ভিটা লেভেল গাঁথনির জন্য ইটের প্রয়োজন হয়েছে 11,000। আপনারা চাইলে এ ধরনের 11,000 ইটে ফাউন্ডেশন দুইতলা নিতে পারবেন। এই বিল্ডিংটার টোটাল এতটুকু কাজের জন্য সিমেন্ট প্রয়োজন হয়েছে 120 ব্যাগ। আপনারা চাইলে 120 ব্যাগ সিমেন্টে এইভাবে একটি ভিটা লেভেল কাজ করতে পারবেন। বিল্ডিংটার ফাউন্ডেশন করা হয়েছে, ভিট খোঁচা হয়েছে 35 ইঞ্চি বাই 30 ইঞ্চি, ভিট বালি ইউজ করা হয়েছে 1 ফিট এবং ভিটের নিচে দেওয়া হয়েছে রডের খাঁচা বেঁধে সিসি ঢালাই। আপনারা চাইলে এ ধরনের কাজগুলোর ফাউন্ডেশনের পরে দুইতলা নিতে পারবেন। এবং আপনারা এই বিল্ডিংটার টোটাল ছাদ সহ খরচ আছে 11 লক্ষ টাকা। 11 লক্ষ টাকায় এভাবে একটি বিল্ডিংয়ের কাজ আপনারা করতে পারবেন। বিল্ডিংটার পোতার পরে গাঁথনির 1 নম্বর ইটের প্রয়োজন আছে 5 গাড়ি এবং পিকেটের প্রয়োজন আছে 2 গাড়ি। আপনারা চাইলে এভাবে একটি বিল্ডিং নিতে পারবেন এবং কাজগুলো করতে পারবেন। ফাউন্ডেশনের কাজ কখনো লড়বড় করার চেষ্টা করবেন না, কাজটা অ্যাকুরেটভাবে সুন্দরভাবে করার চেষ্টা করবেন। প্রতিটা ভিটায় আপনারা মাটিও ব্যবহার করতে পারেন, ভিট বালি দিলে ভিটাটা অনেক সুন্দর হবে ফ্লোরটি। আপনারা চাইলে এভাবে ফ্লোরের ভিতরে ভিট বালি ইউজ করতে পারবেন। আমাদের মহাজন ভাই যেমন ভিট বালি দিচ্ছে, আপনারা কাজটি ফলো করুন। এবং এই ফাউন্ডেশনের টোটাল আপনারা দেখে নিন, ফ্লোর প্ল্যানটি আপনারা ফলো করুন। আপনারা চাইলে এ ধরনের ফ্লোর প্ল্যান কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন এবং নিত্য নতুন হলে পেজটি সাবস্ক্রাইব করবেন। আমাদের মধ্যে অনেকে আছেন ফাউন্ডেশনের কাজগুলো সবাই লড়বড় করার চেষ্টা করে। আপনারা এ ধরনের কাজগুলো কখনো করবেন না। একটি বিল্ডিং আছে প্রতিটা মহাজনের স্বপ্ন, স্বপ্ন পূরণ করতে গেলে আসলে অনেক পরিশ্রম করতে হয় এবং কষ্ট করতে হয়। প্রতিটা মহাজনে কষ্ট করে নিয়ে বিল্ডিংয়ের কাজগুলো করতে হয়।